গত ২ তারিখ থেকে রায়গঞ্জ স্টেডিয়ামে চলছে জেলা ক্রীড়া সংস্থা পরিচালিত স্বর্গীয় দেবকুমার দত্ত আন্তঃ ক্লাব ফুটবল লীগ। ১১টি দলকে নিয়ে দুটি গ্রুপে শুরু হয়েছে ফুটবল লীগ। গ্রুপ এ তে রয়েছে ৬টি দল এবং গ্রুপ বি তে রয়েছে ৫টি দল। মঙ্গলবার ফুটবল লীগের পঞ্চম ম্যাচে পরস্পরের বিরুদ্ধে মাঠে নামে গ্রুপের বেনুভারতী ফুটবল কোচিং ক্যাম্প এবং রায়গঞ্জ সুরেন্দ্রনাথ মহাবিদ্যালয়। এদিনের খেলায় ৩-২ গোলে বেনুভারতী ফুটবল কোচিং ক্যাম্পকে হারিয়ে জয় ছিনিয়ে নিয়েছে রায়গঞ্জ সুরেন্দ্রনাথ মহাবিদ্যালয়। রায়গঞ্জ সুরেন্দ্রনাথ মহাবিদ্যালয়ের পক্ষে একটি গোল করেছেন জয়ন্ত হেমব্রম, সময় মুর্মু এবং সন্দীপ টুডু। অন্যদিকে বেনুভারতী ফুটবল কোচিং ক্যাম্পের পক্ষে দুটি গোল করেছেন Subhajit Nagbanshi. Man of the ম্যাচের শিরোপা পেয়েছেন বেনুভারতী ফুটবল কোচিং ক্যাম্পের রাম হাসদা। বৃহস্পতিবার লিগের খেলায় পরস্পর বিরুদ্ধে মাঠে নামবে গ্রুপের অরবিন্দ স্পোর্টিং ক্লাব এবং শিবাজি সংঘ ইটাহার। রায়গঞ্জবাসীদের জন্য সুখবর, যারা দীর্ঘদিন ধরে জয়েন্টের ব্যথা এবং হাড়ের সমস্যায় ভুগছেন তাদের জন্য রায়গঞ্জ দিশারিতে আসছেন আর এন টেকর হাসপাতালের জয়েন্ট রিপ্লেসমেন্টে ভারত বিখ্যাত অস্থিরোগ বিশেষজ্ঞ ডাক্তার বরুণ দত্ত, MD DNB। এখন থেকে প্রতি মাসের নির্দিষ্ট দিনে ডাক্তারবাবুকে দেখাতে আজই যোগাযোগ করুন দিশারি হেলথ কেয়ার, উকিলপাড়া, রায়গঞ্জ শাখায়। যোগাযোগ করুন 7477785509, 7477785512 এই নম্বরে।
পাহাড় থেকে জঙ্গল, তরাই থেকে ডুয়ার্স, দক্ষিণ থেকে উত্তর,
প্রাকৃতিক সৌন্দর্যে ঘেরা উত্তরবঙ্গ।
শিকড়কে আগলে বদল আনবো আমরা।
কবে হবে এই বদল?
বদল কি চান আপনিও?
আমি দিব্যেন্দু সিনহা, জলপাইগুড়ি থেকে থাকছি এই বদলের দিনে।
আমি সুস্মি সেনগুপ্ত, শিলিগুড়ি থেকে থাকছি এই বদলের দিনে।
আমি সৃঞ্জয় দাস, ডুয়ার্স থেকে থাকছি এই বদলের দিনে।
আমি পাপড়ি ভৌমিক, শিলিগুড়ি থেকে থাকছি এই বদলের দিনে। কবে হবে বদল জানতে চোখ রাখুন RCTV সংবাদে।